হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব ভারতের ভূগোল সম্পর্কে 50টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন, যা আপকামিং WBSSC group C, D এছাড়াও বিভিন্ন পরীক্ষার জন্য এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং অবশ্যই জানবে যে কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমরা। তো চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন হলো ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? তো ভারতের দীর্ঘতম হিমবাহের নাম হলো সিয়াচেন হিমবাহ। সিয়াচেন হিমবাহ যা কারাকোরাম পর্বত শ্রেণীতে অবস্থিত। এই সিয়াচেন হিমবাহ যার দৈর্ঘ্য 76 কিলোমিটার, যার দৈর্ঘ্য হলো 76 কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, দাক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দাক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গ হলো আনাইমালাই পর্বতের আনাইমুদি, আনাইমালাই পর্বতের আনাইমুদি, যা পশ্চিমঘাট পর্বতমালাতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোটা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কোটা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো সঠিক উত্তর হলো রাজস্থানের কোটা শহরটি চম্বল নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সেরিস্কা জাতীয় উদ্যান কোন রাজ্যের মধ্যে অবস্থিত? সেরিস্কা জাতীয় উদ্যান, তো সেরিস্কা জাতীয় উদ্যান হলো রাজস্থান রাজ্যে লক্ষ্য করা যায় সেরিস্কা জাতীয় উদ্যান। পরবর্তী প্রশ্ন দেখো, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? ইম্ফল হলো মণিপুর রাজ্যের রাজধানী হলো ইম্ফল, মণিপুর রাজ্যের রাজধানী হলো ইম্ফল। পরবর্তী প্রশ্ন, পং বাঁধ কোন নদীর উপর গড়া হয়েছে? পং বাঁধ কোন নদীর উপর গড়া হয়েছে? তো সঠিক উত্তর হলো বিপাশা নদীর উপর এই পং বাঁধটি গড়ে তোলা হয়েছে, আর যেটি হিমাচল প্রদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, নাগার্জুন সাগর প্রজেক্ট কোন নদীতে অবস্থিত? নাগার্জুন সাগর প্রজেক্ট কোন নদীতে অবস্থিত? তো সঠিক উত্তর হলো কৃষ্ণা নদীর উপর এই নাগার্জুন সাগর প্রজেক্টটি অবস্থিত, কৃষ্ণা নদীর উপর, যা তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যের সীমান্তে অবস্থিত। তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যের সীমান্তে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্যটি গঠিত হয়? কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্যটি গঠিত হয়? সঠিক উত্তর হলো মধ্যপ্রদেশ রাজ্য ভেঙে এই ছত্তিশগড় রাজ্যটি গঠিত হয় 2000 খ্রিস্টাব্দে। 2000 খ্রিস্টাব্দে 1 নভেম্বরে ছত্তিশগড় রাজ্যটি গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরাতন তৈলক্ষেত্র কোনটি? তো ভারতের সবচেয়ে পুরাতন তৈলক্ষেত্র হলো ডিগবয়, আসামের ডিগবয় হলো ভারতের সবচেয়ে পুরাতন তৈলক্ষেত্র। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র হলো তারাপুর। তারাপুর হলো ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র, যেটি মহারাষ্ট্রে অবস্থিত, মহারাষ্ট্রে অবস্থিত এই তারাপুরটি।
পরবর্তী প্রশ্ন, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম জেলা কোনটি? আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম জেলা হলো কচ্ছ। আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম জেলা। এবং আয়তনের দিক থেকে ক্ষুদ্রতম জেলা হলো মাহে। মাহে হলো আয়তনের দিক থেকে সবচেয়ে ক্ষুদ্রতম জেলা। পরবর্তী প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র অবস্থিত উত্তরাখণ্ডের দেরাদুনে। উত্তরাখণ্ডের দেরাদুনে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র অবস্থিত। পরবর্তী প্রশ্ন, লাক্ষাদ্বীপের প্রচলিত ভাষা কোনটি? তো লাক্ষাদ্বীপের প্রচলিত ভাষা হলো মালয়ালাম। মালয়ালাম হলো লাক্ষাদ্বীপের প্রচলিত ভাষা। আর এই লাক্ষাদ্বীপ প্রবাল দ্বীপ নামেও পরিচিত, অর্থাৎ প্রবালের দ্বারা তৈরি হয়েছে এই লাক্ষাদ্বীপটি, আর যেটি 32টি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র, তো সঠিক উত্তর হলো চীন। চীন হলো ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, কোন শহরকে এশিয়ার রোম বলা হয়? কোন শহরকে এশিয়ার রোম বলা হয়? সঠিক উত্তর দিল্লিকে। দিল্লিকে এশিয়ার রোম বলা হয়, দিল্লিকে। পরবর্তী প্রশ্ন, বামডিলা পাস কোন রাজ্যে অবস্থিত? বামডিলা পাস কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তর হলো অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশে বামডিলা পাসটি অবস্থিত অরুণাচল প্রদেশে। পরবর্তী প্রশ্ন, গোলাপি শহর নামে পরিচিত কোন শহর? গোলাপি শহর নামে পরিচিত হলো রাজস্থানের জয়পুর শহর, গোলাপি শহর নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, ভিতরকণিকা অভয়ারণ্যটি কোন রাজ্যে অবস্থিত? ভিতরকণিকা অভয়ারণ্যটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। ভিতরকণিকা অভয়ারণ্যটি, যেটি ম্যানগ্রোভ অরণ্যের জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন দেখো, ম্যানগ্রোভ বনভূমির অপর নাম কি? ম্যানগ্রোভ বনভূমির অপর নাম হলো বাদাবন। বাদাবন হলো ম্যানগ্রোভ বনভূমির অপর নাম। পরবর্তী প্রশ্ন, খাসি ও গারো উপজাতি কোন রাজ্যে দেখা যায়? খাসি ও গারো উপজাতি কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তর হলো মেঘালয়। মেঘালয়ের খাসি এবং গারো উপজাতি লক্ষ্য করা যায় মেঘালয়ে। পরবর্তী প্রশ্ন, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হলো কাবেরী নদীর উপর এই শিবসমুদ্রম জলপ্রপাতটি অবস্থিত, কাবেরী নদীর উপর। পরবর্তী প্রশ্ন, অসমের ব্যাঘ্র সংরক্ষণ স্থানের নাম কি? অসমের ব্যাঘ্র সংরক্ষণ স্থানের নাম হলো মানস। মানস হলো আসামের ব্যাঘ্র সংরক্ষণ স্থান হলো মানস। পরবর্তী প্রশ্ন, রোহিলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? রোহিলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশে হলো রোহিলা জাতীয় উদ্যান এটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ মসজিদ কোনটি? তো ভারতের সর্ববৃহৎ মসজিদ হলো জামা মসজিদ। জামা মসজিদ হলো ভারতের সর্ববৃহৎ মসজিদ। আর এটি কে প্রতিষ্ঠা করেছিল তা অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্ন, রাজস্থানের জাওয়ার খনি থেকে কোন ধাতু পাওয়া যায়? রাজস্থানের জাওয়ার খনি থেকে কোন ধাতু পাওয়া যায়? সঠিক উত্তর হলো জিঙ্ক ধাতু পাওয়া যায়, জিঙ্ক ধাতুটি পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন দেখো, বাগিচা নগরী নামে পরিচিত কোন শহর? বাগিচা নগরী নামে পরিচিত কোন শহর? সঠিক উত্তর হলো বেঙ্গালুরু। বেঙ্গালুরু বাগিচা নগরী নামে পরিচিত। আর এছাড়াও বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালিও বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রাম চালু হয় কোথায়? ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রাম চালু হয় কলকাতাতেই। কলকাতাতেই ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রাম চালু হয়েছিল। আর বোম্বে থেকে থানে পর্যন্ত 1853 সালে ভারতের প্রথম রেল চলাচল শুরু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, আলমাটি বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? আলমাটি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো সঠিক উত্তর হলো কৃষ্ণা নদীর উপর। আলমাটি বাঁধটি অবস্থিত কৃষ্ণা নদীর উপর। পরবর্তী প্রশ্ন, পূর্ব দিকে প্রবাহিত ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী কোনটি? তো পূর্ব দিকে প্রবাহিত ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী হলো গোদাবরী নদী, যা গঙ্গা নদীর পর অবস্থিত। এই গোদাবরী নদী, এটি দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় এই গোদাবরী নদীকে, আর এটি দক্ষিণ ভারতের সবচেয়ে বড় নদী। পরবর্তী প্রশ্ন, কচ্ছের রণ কোথায় অবস্থিত? কচ্ছের রণ কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হলো গুজরাটে অবস্থিত। কচ্ছের রণ গুজরাটে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, করমণ্ডল উপকূল কোন রাজ্যে অবস্থিত? করমণ্ডল উপকূল কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হলো তামিলনাড়ু রাজ্যে এই করমণ্ডল উপকূলটি লক্ষ্য করা যায়। আর এই করমণ্ডল উপকূলে বছরে দুইবার বৃষ্টিপাত হয়, একবার দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আগমনের সময় এবং উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রত্যাবর্তন, যখন মৌসুমি বায়ু প্রত্যাবর্তন করে তখন উত্তর পূর্ব দিক থেকে এসে এই করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত ঘটায়। পরবর্তী প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো কেরালাতে সাইলেন্ট ভ্যালি লক্ষ্য করা যায় কেরালাতে। পরবর্তী, সরিস্কা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সরিস্কা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো রাজস্থানে। রাজস্থানে লক্ষ্য করা যায় সরিস্কা জাতীয় উদ্যান লক্ষ্য করা যায় রাজস্থানে। পরবর্তী প্রশ্ন, কান্ডালা বন্দর কোন রাজ্যে অবস্থিত? কান্ডালা বন্দর কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তর হলো গুজরাটে। গুজরাটে অবস্থিত এই কান্ডালা বন্দরটি গুজরাটে অবস্থিত। আর এটি হলো ভারতের একটি শুল্কমুক্ত বন্দর। শুল্কমুক্ত বন্দর হলো কান্ডালা। পরবর্তী প্রশ্ন, দুধওয়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দুধওয়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর হলো দুধওয়া জাতীয় উদ্যান উত্তরপ্রদেশে অবস্থিত। উত্তরপ্রদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি কেন পেয়েছিল বা সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে কেন স্বীকৃতি পেয়েছিল? সঠিক উত্তর হলো ম্যানগ্রোভ বনভূমির জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পেয়েছিল সুন্দরবন। আর এটি স্বীকৃতি পেয়েছিল 1987 সালে। 1987 সালে এটি স্বীকৃতি পেয়েছিল সুন্দরবনটি।
পরবর্তী প্রশ্ন, উত্তর ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? উত্তর ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। শিলিগুড়িকে উত্তর ভারত তথা উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়, যেটি উত্তর পূর্ব ভারতের যে 7টি রাজ্য রয়েছে সে রাজ্যের সঙ্গে যোগাযোগ স্থাপন করে স্থল সীমার মধ্য দিয়ে। পরবর্তী প্রশ্ন, ফারাক্কা ব্যারেজ কোন নদীতে অবস্থিত? ফারাক্কা ব্যারেজ কোন নদীতে অবস্থিত? সঠিক উত্তর হলো গঙ্গা নদীর উপর এই ফারাক্কা ব্যারেজ অবস্থিত, গঙ্গা নদীর উপর। আর এই ফারাক্কা ব্যারেজটি নির্মাণ করা হয়েছিল কারণ ভাগীরথী নদীর মধ্যে জলের পরিমাণ বৃদ্ধির জন্য। আর এই ফারাক্কা ব্যারেজটি মুর্শিদাবাদ জেলায় অবস্থিত, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখা যায়? ম্যানগ্রোভ অরণ্য কোথায় লক্ষ্য করা যায়? তো সঠিক উত্তর হলো সুন্দরবনে ম্যানগ্রোভ অরণ্য লক্ষ্য করা যায়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প কোন নদীতে গড়ে ওঠে? তো ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প গড়ে উঠেছিল পশ্চিমবঙ্গের দামোদর নদীর উপর এটি গড়ে উঠেছিল, যেটি 1948 সালে দামোদর নদীর তীরে গড়ে উঠেছিল। এটিকে ডিভিসি বলা হয়, দামোদর ভ্যালি কর্পোরেশন। পরবর্তী প্রশ্ন, ভুটানের দীর্ঘতম নদী কোনটি? তো ভুটানের দীর্ঘতম নদী হলো মানস। মানস হলো ভুটানের দীর্ঘতম নদী। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে বেশি লোহা উৎপাদন হয় কোন রাজ্যে? সবচেয়ে বেশি লোহা উৎপাদন হয় উড়িষ্যা রাজ্যে। উড়িষ্যা রাজ্যে ভারতের সবচেয়ে বেশি লোহা উৎপাদন হয়। ভারতের প্রায় অর্ধেক লোহা এই উড়িষ্যা রাজ্যেই পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বত শৃঙ্গ কোনটি? তো পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো সান্দাকফু। সান্দাকফু হলো পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ, যেটি সিঙ্গালীলা শৈলশিরার অন্তর্গত এই সান্দাকফুটি। পরবর্তী প্রশ্ন, তালচের তাপবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? তালচের তাপবিদ্যুৎ প্রকল্পটি, তো সঠিক উত্তর হলো উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এই তালচের তাপবিদ্যুৎ প্রকল্পটি উড়িষ্যা রাজ্যেই অবস্থিত। পরবর্তী, ভারতের সবচেয়ে বড় উপজাতি কোনটি? ভারতের সবচেয়ে বড় উপজাতি কোনটি? তো সঠিক উত্তর হলো ভিল। ভিল হলো ভারতের সবচেয়ে বড় উপজাতি, যেটি 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের উপজাতিদের প্রায় 38% লক্ষ্য করা যায় ভিল উপজাতি। পরবর্তী প্রশ্ন, নাথুলা পাস কোথায় অবস্থিত? নাথুলা পাস কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো সিকিমে। সিকিমে লক্ষ্য করা যায় এই নাথুলা পাসটি সিকিমে লক্ষ্য করা যায়। এছাড়াও রয়েছে জজিলা পাস। জজিলা পাস জজিলা পাস, যেটি জম্মু কাশ্মীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে স্থানান্তর কৃষি ঝুম দেখা যায় না? কোন রাজ্যে স্থানান্তর কৃষি ঝুম লক্ষ্য করা যায় না? তো ঝুম হলো একটি স্থানান্তর কৃষির ঝুম। এটি মূলত আসামে দেখা যায়, মিজোরামে দেখা যায়, নাগাল্যান্ডে দেখা যায়, কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যায় না। তো এখানে সঠিক উত্তর হলো পশ্চিমবঙ্গ। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে কম? কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে কম? তো সঠিক উত্তর হলো অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের জনঘনত্ব সবচেয়ে কম, প্রায় 17 জন পার বর্গ কিলোমিটার, 17 জন প্রায় বর্গ কিলোমিটার ভারতের জনঘনত্ব এই অরুণাচল প্রদেশে। পরবর্তী প্রশ্ন, কয়ালি তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? কয়ালি তৈল শোধনাগার গুজরাট রাজ্যে অবস্থিত, গুজরাট রাজ্যে। পরবর্তী প্রশ্ন এবং আমাদের শেষ প্রশ্ন, দশম জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? দশম জলপ্রপাত, তো সঠিক উত্তর হলো ঝাড়খণ্ড রাজ্যে এই দশম জলপ্রপাতটি লক্ষ্য করা যায়, যেটি রাঁচিতে অবস্থিত, রাঁচিতে অবস্থিত। আর এটি কাঞ্চি নদীর উপর অবস্থিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের ভারতের ভূগোল সম্পর্কে 50টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন এবং তাদের উত্তর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।